না, আমার বলার উদ্দেশ্য কি স্যার, আমার এখানে সব কিছু পরিপূর্ণ, ঠিক আছে। তারপরে মনে করেন আপনি যে আমি এই খামার থেকে, ঠিক আছে, লভ্যাংশ নিতে পারি না।
এখন এই যে পারেন নাই আপনার, এই যে পিছায় গেছেন
হুম। কারণ আপনার আমার এই লোকের আমি হ্যাপি রাখি, ওদের সর্বদা খেয়াল রাখি, ঠিক আছে।
আপনি। এভারেজ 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 বুঝছো তো?
হুম
যদি আমার একটা গরু 20 লিটার দুধ দেয় আর একটা 5 লিটার দুধ দেয়, তাহলে কত হলো?
15 লিটার। এভারেজ 40 লিটার এলো।
দুধ পাড়া 25 আর 20 আর 5 25,
25।
5 25
এভারেজ করলে কত হলো? দুই গরুতে কত হলো?
25।
ভাগে কত করে বললো? 12.5 লিটার।
বাঘ বাঘ
হুম
তাহলে অর্থাৎ একটি খামার যদি প্রতি এভারেজে 11 লিটার দুধ থাকে
বাঘ বাঘ তো 12.5।
হুম।
তাহলে খামার লাভবান। তাহলে আপনার গরু আছে 25টা, আপনার দুধ হওয়ার কথা হলো 225 আর হলো 25, 275 লিটার দুধ দিলে আপনি খামার স্বচ্ছন্দ।
আচ্ছা,
তার মানে কত পিছনে আছেন? অনেক পিছনে আছেন,
অনেক অনেক
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম। দেশের ও দেশের বাইরের সকল দর্শকদের শুভেচ্ছা জানিয়ে এগ্রিকালচার নিউজের একটি নতুন পর্বে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সাথে আছেন ডাক্তার মেহেদী হাসান স্যার। চলে এসেছি একটি নতুন খামারে। খামারটির নাম শিউলি এগ্রো। শিউলি এগ্রোর ঠিকানা এটি ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা আটি বাজারের পাশে জয়নগর গ্রামে এই শিউলি এগ্রো প্রতিষ্ঠিত। চলুন বন্ধুরা, এই খামারে বেশ কিছু সমস্যা আছে, এই জন্য এই খামার মালিক ডক্টর মেহেদী হাসান স্যারও আমাকে ডেকেছেন। চলুন দেখি কি কি সমস্যা আছে, সমস্যাগুলো আইডেন্টিফাই করে ডাক্তার মেহেদী হাসান কি কি পরামর্শ দেয় আমরা সেটা জানবো।
ঠিক আছে? পেট ফুললে জাস্ট আমরা যেমন পেট ফুললে কি হয়,
ইমুডিন খাই।
গ্যাস গ্যাস হ্যাঁ,
খাই শুধু খাবার মেনটেন করি না, যে খাবারে গ্যাস হয়
হুম হুম
গ্যাস ও সেই খাবার বাদ,
সেই খাবার অ্যাভয়েড করতে হবে।
হুম
হ্যাঁ, তাহলে আমি এমনি পেটের মধ্যে গ্যাস হয়ে গেছে, এরপরে যদি আমি এর মধ্যে পোলাও খাই, এর মধ্যে খিচুড়ি খাই বা গ্যাস যেগুলো দুধের জিনিস খাই, তখন আর গ্যাস হবে।
আরো গ্যাস বাড়বে।
হুম।
এই জন্য আমি যেদিন পেট ফুলে মনে করি তাহলে আমরা তার থেকে 2 দিন খাবার দেবো না, শুধু ঘাসের উপর রাখবো সারাদিন।
পুরো বসে অফ করে ঘাস
আচ্ছা ঠিক।
এই জন্য গরু মরবে না কিন্তু। হ্যাঁ, তারপর দেখবেন অসুবিধা। তাছাড়া এই ট্রিটমেন্টটা চলবে, আজকে শুরু হবে। অবশ্যই সবগুলো আমি যা ট্রিটমেন্ট দিলাম সবগুলো ফিডব্যাক
আর স্যার স্যার খাবারটা খেয়ে পড়বে
সারে খাবার লিখে দিচ্ছি তো।
লিখে দিচ্ছি।
না, কোনটা কত খাবার দিতে দিব?
ও সারে হলো গুড, ভালো কোশ্চেন করছে, ভেরি গুড। 100 কেজির জন্য একটা গরু 100 কেজি ওজন, তাহলে 1200 গ্রাম খাবার দিবেন সারাদিনে।
1200।
সারাদিনে 1200 গ্রাম, 100 কেজি
100 কেজি ওজন
হুম
ওজন,
সারাদিনে 1200 গ্রাম, তাহলে আর 700 কেজি হলে কয় গ্রাম খাবার তুমি তোমরা বুঝো,
হুম। 700 প্রায় 7 কেজি, দাদা 8 কেজি আবার।
8 কেজি খাবার দিবেন, ঠিক আছে?
হুম হুম।
আর কোরবানি যখন কোরবানিতে আসবে তখন স্বাস্থ্য ভালো হবে, তখন আপনি 150 গ্রাম পর্যন্ত দিতে পারবেন, 1500 গ্রাম পর্যন্ত দিতে পারবেন, 1.5 কেজি পর্যন্ত।
1.5 কেজি পর্যন্ত।
তখন এখন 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 রুটিন এভাবে খাওয়াবে, এখন 1200 গ্রাম দিলে খাওয়াবে,
1200 1200
আচ্ছা।
ঠিক আছে? তাহলে 100 কেজির জন্য 1200 গ্রাম, ইনশাল্লাহ দেখবেন চেঞ্জ হচ্ছে। ও তার আগে সবগুলা গরুকে আপনি কৃমি ওষুধ দিবেন। হ্যাঁ, এটা যদি পেট ফুলে এই জন্য টিমাসিক দিছি, আর অন্য যে কোনো গরুর জন্য
হুম।
রেনাডেক্স, হ্যাঁ, গাবি অবলিক সার, ঠিক আছে। খালি ট্রিটমেন্টের জন্য ট্রিমাসিড, স্পেসিফিক্যালি ট্রিমাসিড, শুধু কাজ হচ্ছে ফ্লু বা ফ্লুকে মারবে, ঠিক আছে।
টিমাসিডের ট্রিটমেন্টের জন্য
আর কি বিষয় বলো? বাছুরের দুধ খাওয়া কতটুকু করে?
বাছুরে তো 4 কেজি,
বাছুরে দুই বেলায় স্যার 3.5 কেজি 3 কেজি মতো।
একটি বাছুর ওজন যদি 40 কেজি হয় তাহলে 4 লিটার, 50 কেজি হয় 5 লিটার সারাদিনে।
4 লিটার, 5 লিটার, 60 কেজি হইলে 6 লিটার, 6 লিটার ওই পর্যন্ত।
দরকার দরকার 6.5 লিটার পর্যন্ত। হ্যাঁ, এরকম 2 মাস পর্যন্ত খাওয়াবে, আর দরকার নেই, শেষ।
ঠিক আছে স্যার, এইভাবে তো একটা আইডিয়া পাওয়া যায় না
আমরা তো 3 মাস খাওয়াচ্ছি,
হ্যাঁ
এইভাবে।
হ্যাঁ,
আমরা তো 3 মাস, 3 মাস খাওয়াই, 2 কি 2 মাস খাওয়াবো?
কুড়া বসে কখন থেকে ধরে?
3 মাস, 3 মাস থেকে দিই আর কি।
কুড়া বসে কখন থেকে ধরে?
আগেই ধরে, কিন্তু আমরা
2.5 মাস 3 মাস
1 মাসের থেকে কুড়া বসে দেওয়া যায়, কি বলো?
হ্যাঁ
ধরে, কিন্তু তাদের নরম পায়খানা করে।
করুক না, অসুবিধা কোথায়? কি ওষুধ দিবেন? 1 মাস বয়স হলে কি ওষুধ দিবেন? হেলমেক্স, তার দরকার নেই, লেখা দরকার নেই।
হেলমেক্স দিই আমরা। হ্যাঁ হ্যাঁ হেলমেক্স,
দিয়ে হয়েছে।
বাছুর হলে 1 মাস বয়স হলে 15 দিন বা 1 মাস হলে একটা হেলমেক্স।
হেলমেক্স দিয়ে দেয়,
তুমি 1 মাস বয়স হলে তার গম বসি আর সোলার বসি দিবা, একবার কুড়া দিবা না বাছুরকে,
হুম।
কুড়া দিয়েন না, হ্যাঁ
গম বসি আর সোলার বসি দেবে, অল্প অল্প দিবা, এত দুধ লাগবে না,
এই স্যার তাকে পানিতে বাইরে দিয়া তাকে শুকনা।
একদম শুকনা শুকনো মাখা মাখা করে,
হালকা পানি দিয়ে মাখা মাখা করে।
হামাখা করে
মাখা মাখা করে বাছুরকে দিবা। হ্যাঁ, 1 মাস বয়স হলে এই দিচ্ছে, 3 মাস পর্যন্ত এত দুধ লাগে না, তখন আর ওই দুধটা যখন কোনো বেশি ধরে ফেলবে তখন আর অত দুধ লাগে না, তখন শুধু নাম্বার দুধ খাওয়া যাবে।
সমস্যা যা যা আছে সব বলেন, হ্যাঁ, যেখানে যেটা যা যা সমস্যা আছে সব বলেন।
মাসে একদিন আনবেন,
না, আমি এখন বলতে চাই আপনি
মাসে একদিন আনবেন, 2 মাসে একদিন আনবেন, 3 মাসে একদিন আনবেন,
না
না, মাসে একবার একবার করে স্যার আবার উঠিয়ে রাখে।
একদিন আনবেন, মাসে একদিন আনবেন। হ্যাঁ, আর
স্যার এটা দিচ্ছি।
একটি ভালো খামার হইতে হলে আবার একটু বলি, আবার একটু পেশাল পারি, ওই জন্য সুবিধা হবে।
হুম হুম
একটি ভালো খামার হইতে খামারের মালিক ভালো হইতে হবে। মালিক ভালো বলতে মালিকের চরিত্র না, মানে মালিক হচ্ছে খামারে ডেলি একবার আসে,
দক্ষ আসবে দেখবে,
হুম
মানে ডেলি আসে, তার মধ্যে অনেক ক্রাইটেরিয়া, আইসা ওদেরকে বকাবাজি করে, মা বাপ তুলে গালিগালাজ করে, ওরা তুলে মা বাপ তুলে গালিগালাজ করে, ও কি আপনাকে ভালোভাবে দেখবে কোনোদিন?
হুম। না।
নেভার এবার। আমি অনেক, আমরা তো শত হাজার হাজার খামারে গেছি, তাই অনেক খামারে আছে এদের গালিগালাজ করে, ভালো খাবার দেয় না, নোংরা থাকে, বসে থাকাটা ভাই কিছু মনে করেন না, আমি বসে থাকাটা ওরা যদি বসে থাকে ওটা সহ্য হয় না ওদের, একটু ওরা তো মানুষ তো নাকি আমাদের বাইরে, ওরা একটু এন্টারটেনমেন্ট দরকার।
হুম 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 হুম। না না না। হুম
খায়, আমি গিয়ে পাশে গিয়ে বদনাম করতেছি একটু পরে, আমি এর এদিকে না খাওয়া এদেরকে দুটা পয়সা বেশি দিবেন, এদেরকে একটু খাওয়াবেন, দেখবেন ও আপনার মৃত্যুর আগ পর্যন্ত মানে জীবন দিয়ে ফেলবে, মানে সারা জীবনের জন্য।
হুম
তাহলে ওকে আপনি দেখবেন, হাতে বাজে পয়সা না খরচ না করে। এইগুলো মানুষকে আমি মোটিভেট করি, এইগুলো দরকার আছে। আর খামারে এতগুলো কথা বললাম কেন? Prevention is better than cure, রোগ প্রতিকার চেয়ে প্রতিরোধই শ্রেয়।
প্রতিরোধ।
হ্যাঁ, তো এই যে বললাম, কি জানি তোমার কথা বললাম জানি কেন কেন গেলাম জানি, ও খামারের মালিক, তাহলে মালিক ডেলি একবার আসবে, কি লাগতেছে কি লাগবে লাগবে না, এ না করেন।
আপনার ঘর ভালো থাকতে হবে, ঘরটা মোটামুটি ভালো আছে। আপনি পর্দা খুলে ফেলবেন, এই পর্দা এই শীত দরকার নেই, হ্যাঁ পর্দা খুলে কালকে আজকে পারলে খুলে ফেলবেন, হ্যাঁ প্রচণ্ড শীত হলে আবার এরকম ঘরটা আলহামদুলিল্লাহ ভালো আছে
আচ্ছা স্যার, খুলে ফেলাম। আজকে খুলে ফেলাম।
হুম
ঘর। তারপর হলো গাভী, মেশিন বলি আমি এটাকে, ভালো গাভী থাকতে হবে, ভালো গাভী, ভালো ঘর, ভালো সবই ভালো মালিক, ভালো ঘর, ঘাস ঘাস থাকতে হবে, আর লাস্ট হলো একদম ভালো ডাক্তার থাকতে হবে।
হুম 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 হুম।
মানে এই পাঁচটা বা এই ক্রাইটেরিয়া যারা আছে তার খামার হবে, মানে লাভ ছাড়া লস হবে, লস হওয়ার সুযোগ নেই।
আচ্ছা ঠিক আছে স্যার, আর ওদের জিজ্ঞেস করেন আপনি।
না না বলা লাগবে না, আপনি শুনে শুনে আপনি
না না না, আপনি যে পাঁচটা লিখছেন না, ঠিক আছে, পাঁচটা ওদের একটা ইন্টারভিউ নেন।
না না আমার বলা লাগবে না। আমরা তো একটা বাড়িতে পাড়া দিয়ে, একটা খামারে পাড়া দিলে আমরা বলতে পারি, বুঝছেন না?
হুম
ওদের মুখে হাসি দেখে আমি বলতে পারি কে কিরকম আছে। অনেক খামারে যাবেন এই যে নোংরা কাপড় সাপড়, মানে সে নোংরা গরুর খাবার ভালো লাগবে কিভাবে? নোংরা থাকবে বসে কাজ করার সময় নোংরা হবে, আবার চেঞ্জ করে ফেলেছে।
হুম হুম
অনেক খামারের ওরা পাইছি বিকালে কাজ টাজ করে পরে সন্ধ্যা পরে তারা ফ্রি, সন্ধ্যা পরে কাজ করা লাগে, করা লাগে না ওরা।
হুম
অনেক খামার দেখবেন রাত 10টার মধ্যে কাজ করে,
হুম। না,
তাহলে তারাও তো মানুষ, তারা সকালবেলা কাজ করে।
আমাদের এখানে কাজ শেষ, তার যাও তোমার ঘুরে ঘুরে যাও।
না না আপনি ভালো লাগবে না সেটা, মানে আমি জাস্ট একটা ইয়ে দিলাম যে এইগুলা যদি হয় তাহলে খামারটা
হুম হুম
ডেমো আর কি।
হয়ে যায়।
হুম। না, আমার বলার উদ্দেশ্য কি স্যার, আমার এখানে সব কিছু পরিপূর্ণ, ঠিক আছে, তারপরে মনে করেন আপনি যে আমি এই খামার থেকে, ঠিক আছে, লভ্যাংশ নিতে পারি না।
এখন এই যে পারেন নাই আপনার, এই যে পিছায় গেছেন
হুম। কারণ আপনার আমরা এই লোকের আমি হ্যাপি রাখি, ওদের সর্বদা খেয়াল রাখি, ঠিক আছে।
আপনি, এভারেজ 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 বুঝছো তো?
হুম
যদি আমার একটা গরু 20 লিটার দুধ দেয় আর একটা 5 লিটার দুধ দেয়, তাহলে কত হইলো?
15 লিটার। এবারে 40 লিটার এলো।
দুধ পাড়া 25 20 আর 5 25,
25
5 25
এভারেজ করলে কত হইলো? দুই গরুতে কত হইলো?
25।
বাকি কত করে বললো? 12.5 লিটার।
বাঘ বাঘ
হুম
তাহলে অর্থাৎ একটি খামার যদি প্রতি এভারেজে 11 লিটার দুধ থাকে
বাঘ বাঘ
হুম।
তাহলে খামার লাভবান। তাহলে আপনার গরু আছে 25টা, আপনার দুধ হওয়ার কথা হলো 225 আর হলো 25, 275 লিটার দুধ দিলে আপনি খামার স্বচ্ছন্দ।
আচ্ছা,
তার মানে কত পিছনে আছেন, অনেক পিছনে আছেন।
অনেক অনেক।
কালকে এক খামারে গেছি বেরিবাদে, ওই যে বাবু এগ্রো, আপনি দেখবেন ওই যে ইয়ার সামনে, ইউলা ইউনিভার্সিটির সামনে বেরিবাদে, তার গরু হচ্ছে 17টা, দুধ
বেরিবাদে বেরিবাদে, হ্যাঁ হ্যাঁ বাবু,
হুম
পায় 250 লিটার। মানে সম্পর্কে এমন ভালো হয়েছে, উনি মালিক আমার নিয়ে গেছে নাটোরে খালি গরু চেনার জন্য।
হুম।
মানে গরু আমাকে খালি ওনারা কিনবে, দামা দেবে, ওনারা করবে, খালি গরু চেনার জন্য নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ সবগুলো গরু লাভে কিনছে নাটোরের থেকে। তাহলে আমার এখানে আমি কত পিছনে আছি? প্রায় 100 100 100
অনেক অনেক।
হাফ হাফ।
প্রায় 3 মণ দুধ পিছনে আছি। তার মানে এখানে ওই যে দুধ নাই, দুধ নাই, হ্যাঁ প্রয়োজন আমাকে কালিং করতে হবে।
হুম হুম।
ওই মানে যেহেতু দুধ নাই এরকম ক্ষেত্রে, যেহেতু আমি যেহেতু বলছি এটা দুধ কত হয়তো অসুখ হওয়ার আগে
এটা দুধ হইতো আপনার 18 লিটার, 19 টাকা, 20 টাকা।
বাছুরের বয়স কত?
বাছুরের বয়স 2 মাস।
তাহলে দেখেন এখানে জাস্ট একটা যে ভালো ডাক্তার কেন বললাম, একজনের ভুল ট্রিটমেন্টে
যেটা কলাতির থেকে আল্লাহ।
হুম
এই গরুটা মানে এটা হয়ে গেল, মানে এটা হলো। দেখেন আমি কি বললাম, কোনো ট্রিটমেন্ট দিচ্ছি পাতলা মানে পায়খানা যেরকম বলছে এরকম বলছে আরও ঠিক হবে, কারণ কৃমি ওষুধ খাওয়াইছেন।
হুম হুম
কি হ্যাঁ।
পায়খানা এটা মনে রাখেন, হ্যাঁ, এটা ট্রেনিংয়ের একটা অংশ। পায়খানা শক্ত হয়, পায়খানা নরম হয়, পায়খানা শক্ত হয় ডিউ টু কৃমি, এরকম যখনই হবে।
হুম
আর মনে করতেছেন যে আপনি কৃমি ওষুধ খাওয়াইছেন 1 মাস আগে, তাহলে তো কৃমি নাই, কিন্তু এটা না, এটা রাইট না, এটা কথাটা।
আচ্ছা।
কৃমি ওষুধ খাওয়াইলে কৃমি মুক্ত হবে না। প্রয়োজনে এটা করতে পারেন, এখানে টেস্ট হয় না, যদি টেস্ট হয় আলহামদুলিল্লাহ ভালো, তাহলে কাজী নজরুল রোডে চলে আসেন, আমার অফিস ওখানে, ওখানে গেলে গেলে আমাকে একটা ফোন দিলেন, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট বসে আপনাকে করাই দিবে, ঠিক আছে।
না, হ্যাঁ, ইয়েতে। আচ্ছা।
আমার অফিস ওখানে, আমি উপপরিচালক কৃত্রিম প্রজনন, হ্যাঁ, একদম যেখানে টেস্ট হয় এখান থেকে ওই যে ওখানে, এখানে বাইক রাখছে অতটুকু দূর, ঠিক আছে।
হ্যাঁ। গুলিস্তান।
হ্যাঁ, আপনার র্যান্ডম নেবেন, মনে করেন আপনি জানার জন্য, মনে করেন এখানে 20টা গরু আছে, 1 নম্বর নিলেন, 7 নম্বর নিলেন, 12 নম্বর নিলেন, তাহলে আমি আপনি বুঝতে পারলেন না।
হুম।
যখন আপনি একটু ভালো খামারি হবেন তাহলে র্যান্ডম তো বুঝতে পারলেন যে আপনি কী ওষুধ খাওয়াইছি, কতটুকু, এর মধ্যে কতটুকু ইয়ে হয়েছে, ঠিক আছে। তাহলে এই বিষয়গুলো, তাহলে আপনার এই দুধগুলো উঠাইতে হবে। আর যেগুলো এটা খাওয়া ধরো, খাওয়া দিলে যেন আমি একটু যখন শক্তিশালী হবে তখন আমি কৃমি ক্যালসিয়াম দিব, ঠিক আছে।
ক্যালসিয়াম।
কী পরিমাণ খাওয়াবেন বলে দিলাম, সারের ওজন সাড়ে আটটা বলে দিলাম, 100 কেজি হলে 1200 গ্রাম, যদি 300 কেজি হয় তাহলে 300 গ্রাম, 300 3 কেজি আর হলো
হুম।
3.5 কেজি।
3.5 কেজি, এভাবে সাড়ে, যদি আমার ঘাস অ্যাভেলেবল থাকে। হ্যাঁ, আর যদি মনে করেন ঘাস থাকে না,
স্যার আপনার তো স্যার সাড়ে ঘাস খাওয়াই না।
ঘাস খাওয়ান না,
না স্যার, একদম টোটালি ঘাস খাওয়াই না।
তাহলে তো এই যে পেট ফোলা কেসগুলো বেশি হবে, ওই যারা পেট ফুলে রাখে ঘাস দাও, দেখবেন পেট ফুলে কমে গেছে। শুধু দানাদার মধ্যে যদি খাবার হয় আপনার তো লস হবে, তাতে ইয়ে করে গরু পাইলে আপনি ইয়ে পাবেন না, লাভ হতে হবে।
না, কারণ আমাদের যে যে গাছ আছে আপনার 30 বা 33% ইয়ে বিঘা, ওইটা আমাদের ইয়েতেই লাগে স্যার, কারণ গায়েতেই লাগে, তাই না?
গাই গাভিতে লাগে। হুম।
তাহলে আপনি এই যে এখানে কোথায় লিখলাম জানি, আরেকটা পেজ কোথায়, ওখানে ওখানে লিখে দেবো। তাহলে আপনি খড় আছে কি অ্যাভেলেবল খড় আছে?
হ্যাঁ, খড় আছে।
হ্যাঁ, খড় আছে।
হ্যাঁ, যদি খড় থাকে তাহলে বলছি খড় অ্যাভেলেবল আছে, তাহলে 1 কেজি খড়
হুম। খড়ের স্যার আপনি ওই যে ইয়ে লাই, হ্যাঁ খড় আছে। হুম।
সাথে 6 কেজি, 1 কেজি দানাদার, 6 কেজি, 6 কেজির সাথে 1 কেজি দানাদার খড়, 6 কেজি, 1 কেজি দানাদার, এভাবে খাবার দেবেন। 6 কেজি 1 কেজি দানাদার মিক্স করে দেবেন, ঠিক আছে।
6 কেজি খড়ের সাথে 1 কেজি দানাদার মিক্স করে তারপর।
6 কেজি খড়, 6 কেজি খড় খাওয়া সম্ভব নাকি?
হুম। ওই
হ্যাঁ, খড় কমান স্যার, খড় কমান।
কি এবার খড়টা এভাবে দিবেন, খড়টা এভাবে দিবেন, তারপরে আপনি কনসেন্ট্রেট খাবার আলাদা দিবেন।
হ্যাঁ।
খড়টা শুধুমাত্র শুধু খড় দিবেন না।
হুম।
এটা আমি আসতেছি, তাহলে আপনার আমার মতো কনফিডেন্স হবে।
না, আমরা কটা দেখি স্যার।
এটা কিন্তু, এটা রেশিওটা কিন্তু আমার না।
হুম
যদি ঘাস হয় তাহলে ঘাস যদি ঘাস হয় তাহলে 12 কেজি ঘাস 1 কেজি দানাদার।
হুম
এটা হলো TMR বলে,
TMR, হ্যাঁ,
হুম।
টোটাল মিক্সটেশন। যদি এভাবে খাওয়ান আপনি এভাবে দিয়ে শুধুমাত্র যদি কনসেন্ট্রেট খাবার দেন তাহলে আপনি কিন্তু লাভ করতে পারবেন না, আপনার খরচ বেশি যাবে।
টোটাল মিক্স না,
এটা এভাবে দিবেন, দিয়ে পাশাপাশি আপনি তার ইয়ে করবেন। ওই এটা হলো হজমের জন্য খড়টা, খড়ে কিছু নাই, কিন্তু যখন খড়টা এভাবে দিবেন তাহলে তার এর গুণগত মান বেড়ে যাবে।
না, আমরা কটা দেখি স্যার, ওই আপনি ই দিয়া, ওই যে লালি দিয়া আর ওই আপনার লবণ দিয়া ওই খড়টারে ভিজা রাখি, ঠিক আছে? ভিজা রাখার পরে দাঁড়া দাঁড়া খাবার দিই, খাওয়া দাওয়ার পরে তারপরে কিছুক্ষণ পরে ওই খাবারটা দিয়ে দিই আর কি, এক
1 ঘন্টা।
ঠিক আছে, আপনি এটা দেন ঠিক আছে, কিন্তু আপনার যদি আপনি খড়ের সঙ্গে এই অর্থাৎ খড়ে কিছু নাই, খড়ে হলো 1% প্রোটিন।
ঘন্টা পরে। হুম
কি বায়েজিদ মোড়ল কথা খান না কেন? খড় হচ্ছে, খড়ের গরু যখন জাবর কাটে, গরু যদি শুধুমাত্র যখন জাবর কাটে, জাবর কাটা কিন্তু তার এনার্জি লস হয়।
হুম
এনার্জি
হুম
তারপরে ওখান থেকে দানা খাদ্য 1 কেজি কমা রেখে দেয়।
1 কেজি কম দিয়ে এখানে দানাদার দেবো।
ভেরি গুড, আমি এটা বলছি। ওকে, যে আপনি আসছিলেন, কি বলে নাম, শিউলি এগ্রো, এটা গরুটা এত গোড়া প্রায় এত এত ওজন হবে, এটা কালকে থেকে খাচ্ছে না, এটা এখন একটা ফুরা হয়েছে, এটা উলানের একটা সমস্যা, বলতে থাকবেন।
শিউলি এগ্রো। জি,
বলে দিলে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, দিলে দেন আপনি ছোটোখাটো বিষয় হলে দেন কি ট্রিটমেন্ট দিবেন বলে দেন, কিন্তু টোটাল বডিটা দেখাইতে হবে।
হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
কদিন ধরে খায় না, দুধ 3 দিন আগে 12 কেজি ছিল, আজকে 5 কেজি হয়েছে, তাহলে বুঝতে পারবো, দুধ দিয়ে বুঝতে পারবো তার
এত 5 কেজি হয়েছে
হুম।
অসুখের মানে
অসুখের, হ্যাঁ
দারুণটা জিনিস।
সিভিয়ারিটিটা, বুঝছেন, দিয়ে চলে আবার ট্রিটমেন্ট দেবেন।
সব কিছু, হ্যাঁ টেম্পারেচার কত আছে,
হ্যাঁ, কিন্তু আর যতদিন আমি থাকি বা না থাকি কোনোদিন ডাক্তার ছাড়া ট্রিটমেন্ট করবেন না। এটা হলো যারা পাশ করা ডাক্তার তাদের চিকিৎসা করবেন। জাস্ট খালি ভুল ট্রিটমেন্টে যেই করুক XYZ, ওইটা দুধটা কমে গেছে। ভাই তুমি আমার একটু পানি খাও, হ্যাঁ
না, আর আর একটা জিনিস, ওই যে সারগুলো ওই যে এই জন্য ওই যে একটা ওষুধ খাওয়াই না আমরা।
ওই যে পাওয়ারের জন্য।
হ্যাঁ, ভালো জিনিস।
ঠিক আছে। বার্ড কন্ট্রোল পিল একদম পরীক্ষিত, এগুলো আমার বানানো না, কিন্তু একদম বন্ধ হয়ে যাবে।
না না না, বুঝতে পারছি।
7টা করে এই সপ্তাহখানিক খাওয়ান, বন্ধ হয়ে যাবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার সুন্দর একটি ফার্ম। ফার্মে তো কিছু সমস্যা থাকবে, এই সমস্যাগুলো সমাধানের জন্য তো আমরা এসেছি। আমাদের ডাক্তার মেহেদী হাসান স্যার আছে। ডাক্তার মেহেদী হাসান স্যার এই খামারের বাকি কি কি সমস্যাগুলো আছে, কি কি আইডেন্টিফাই করে, কি কি, সেটা দেখার জন্য আগামী পর্ব পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটা কিন্তু আমার ফেসবুক পেজ কৃষি ও খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর ও শুভময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।